Radhe Radhe, hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আমি চলে এসেছিলাম আজকে হচ্ছিল থার্ড সেমের অ্যাডমিশন অ্যান্ড অ্যাডমিনের ফর্ম ফিল আপ। সেই কারণে দেখো কলেজ থেকে নিয়েছে 2385 টাকা আর কাকু নিল 65 টাকা, মোট 2450 টাকা লাগলো। তো কাকু একটু বেশি নিল। তো প্রত্যেকটা কলেজের থেকে বোনদের কলেজে সবসময় বেশি অ্যাডমিশনের ফিস থাকে, তো এবছরও তাই। তো যখন কলেজেই টাকাগুলো দেওয়া হয় না, তো তখন কি বলবো, এত কষ্ট লাগে, মনে হয় যে কষ্টের টাকাগুলো সব চলে যাচ্ছে শুধু শুধু জলের জল। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছিলাম হচ্ছে আমাদের ashrom. আর তোমরা তো জানোই আমাদের আশ্রমে এখন ভাগবত পাঠ হচ্ছে, আজকে তার তৃতীয় দিন। তো চলো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও।